ফুলকপি আর ডাল দিয়ে এই রেসিপিটা একবার করে দেখুন, সবাই আঙুল চেটে খাবে। রেসিপিটা দেখতে হলে ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো ভিডিওটা শুরু করা যাক।
যেহেতু এখানে ডাল কপি করব, কপি তো লাগবেই। এখানে একটা বড় সাইজের কপিকে একটু ভাপিয়ে নিয়েছি আর 200 গ্রাম মুসুর ডালকে সিদ্ধ করে নিয়েছি। এদিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে ব্রাউন করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো গলে গেছে, এতে দিয়ে দেবো চা চামচের 2 চামচ আদা রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। আদা রসুন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এতে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কাকে চিকিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। মশলার সঙ্গে ফুলকপিটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ডালটাকে একটু ফুটতে দেব। ডালটা আমার খুব ভালো করেই ফুটছে। এতে দিয়ে দেব আখের গুড়, চা চামচের হাফ চামচ। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা। এই চা চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।